দেশে খুনের ঘটনা ১১.৬% কমেছে বলে জানিয়েছে এফবিআই। সোমবার সংস্থাটির প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। ২০২২ সালে প্রতি ১০০,০০০ মানুষের মধ্যে খুনের হার ছিল ৬.২%, যা ২০২৩ সালে ৫.৭ শতাংশে নেমে এসেছে বলেও উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে।
দেশে হত্যা ও ধর্ষণের মতো গুরুতর সহিংস অপরাধ বিশ্লেষণ করে একটি প্রতিবেদন তৈরি করেছে এফবিআই। সোমবার এফবিআই প্রকাশিত ওই পরিসংখ্যানে দেখা যায়, আগের বছরের তুলনায় ২০২৩ সালে দেশে সামগ্রিক খুনের ঘটনা কমেছে ১১.৬%। ২০২২ সালে প্রতি ১০০,০০০ মানুষের মধ্যে খুনের হার ছিল ৬.২%, তবে ২০২৩ সালে তা ৫.৭ শতাংশে নেমে এসেছে। এফবিআই আরও জানায়, ২০২২ থেকে ২০২৩ সালের মধ্যে সহিংস অপরাধ সামগ্রিকভাবে ৩% কমেছে। সোমবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এফবিআইয়ের এক কর্মকর্তা বলেন, গত কয়েক দশকে প্রথমবারের মতো হত্যাকাণ্ডের সংখ্যা ব্যাপক হারে কমেছে। সোমবার প্রকাশিত ইউনিফর্ম ক্রাইম রিপোর্টিং প্রোগ্রামের প্রতিবেদনে বলা হয়, ২০২৩ সালে সহিংস অপরাধ সংঘটিত হয়েছিল আনুমানিক ১,২১৮,৪৬৭টি, যা প্রতি ১০০,০০০ বাসিন্দার মধ্যে গড়ে ৩৬৩.৮টি অপরাধ। ২০২২ সালের যা ছিল প্রতি ১০০,০০০-এ ৩৭৭.১টি সহিংস অপরাধ। ধর্ষণের মতো অন্যান্য অপরাধ কমেছে ৯.৪%, নির্যাতন ২.৮% এবং ডাকাতি কমেছে ০.৩%। মহামারী চলাকালীন ডাকাতির ঘটনা বেড়ে গেলেও হ্রাস পেয়েছিল খুনের ঘটনা। তবে মহামারী পরবর্তী সময়ে তা আগের অবস্থায় ফিরে যায়। অন্যদিকে ২০২৩ সালে মোটর গাড়ি চুরির ঘটনা ১২.৬% বেড়েছে বলে জানায় এফবিআই। এছাড়া সামগ্রিকভাবে প্রপার্টি অপরাধ ২.৪% কমেছে, চুরি কমেছে ৭.৬ এবং লুটপাট কমেছে ৪.৪%। এফবিআইয়ের পরিসংখ্যান অনুযায়ী ২০২২ থেকে ২০২৩ সাল পর্যন্ত দেশে বিদ্বেষমূলক অপরাধ বেড়েছে। তবে কোন গ্রুপকে সবচেয়ে বেশি টার্গেট করা হয়েছে তা জানায়নি তারা। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।